হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে কয়েকদিন ব্লগ দিলাম না, তো আজকে আবার আরেকটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে আসি। তো এটা প্রায় অনেক দিন আগেরই একটা ব্লগ ভিডিও করা ছিল, সেটাই ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো এদিকে আমার সামনের ক্যামেরাটা দিয়া কিন্তু এই যে ভিডিওটা করলাম, দেখো কতটা ঝাপসা হইতাছে। তো তারপর কিন্তু আবার ব্যাক ক্যামেরা দিয়ে করলাম। তো এদিকে সকালবেলা তো সমস্ত সব আশিপাশি কাজ হয়ে গেল গা, চা টিফিনও খাওয়া হয়ে গেল গা। এখন বিছানাটা ভালো করে গুছাইয়া নিতাছি। তো মেয়েকেও পাঠাইলাম ম্যামের কাছে পড়তে, তো ম্যামের কাছে মেয়ে ওই ঘরে পড়তাছে, আর এই ঘরে কিন্তু ওই যে ধোয়া কাপড় চোপড়টি গুছিয়ে নিতাছি। তো সকাল থেকে তো অনেক কাজ বাজে সাইরা নিলাম, তো এখন কিন্তু রান্নাটা বাকি আছে। আর বাইরে যে রৌদ্র উঠছে, তো সেটা আশা করি তোমরা দেখেই বুঝতে পারতাছো। তো এদিকে কয়েকটা কাপড় চোপড় আছে যেগুলি একটু শুকাইতে দিতে হইব, তো এগুলি দিয়ে আইলাম। আর এদিকে কিন্তু একটা তরকারি নামাই নিলাম, আর দুইটা কিন্তু করমু। এই যে এদিকে আর কি বাদাম বাটা করমু, ভাইজা নিতেছে একটু, আর ওইদিকে ডাল বসাইলাম। তো তার মধ্যে দেখি কি আবার জলও আয়া পড়লো। তো এখন এই যে ঘরের জলটা কিন্তু নিয়ে আমু। তো তার মাঝখানে কিন্তু আমার অর্ধেক রান্না হয়ে গেল, তার মাঝখানে আবার মাছ নিয়ে এলো। তো এই যে এখন কিন্তু মাছ রান্না বসাইলাম। তো এদিকে তো আমার সমস্ত রান্না হয়ে গেছে গা। তো এখন এই যে রান্নাঘরটার মুছা কিন্তু আয়া পড়লাম এই যে একটু পান খাইতে। তো তার ফাঁকে কিন্তু ভাতটাও খাইয়া নিলাম, ওই যে সকালের ভাতটা কিন্তু খাইয়া নিলাম। তো এখন এই যে পান খামু, পান খাইয়া কিন্তু তারপর যামু ওই যে ঘর মুছতে, ঘর মুছা তারপর আগে স্নান করমু। আর জানো তো ওই দিন আছিল তাল নবমী। তো ভাবো আজকে কতদিন আগে, তো যারা জানো তারা তো বুঝতেই পারবা, তারা বুঝতেই পারবা যে কতদিন আগের ভিডিওটা। তো ওই দিন ভাবলাম তাল নবমী যেহেতু, তো সন্ধ্যাবেলায় ঠাকুরকে একটু তালের পিঠা বানিয়ে আর কি পূজা দিমু। তো সেটা আর করতে পারলাম না, যে প্রচুর মাথা ব্যথা, মাথা ব্যথার লেগে কিন্তু কিছুই করতে পারছিলাম না। তো তারপরে আর কি ওই যে ননদকে দিয়ে কিন্তু আর কি সবটা করালাম।
তো সবার কাছে একটা অনুরোধ থাকবো, তোমরা কে কোন জায়গা থেকে আমার ব্লগ ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাইও, আর আমার সাথে থাকো। তো ভিডিওর এই পর্যন্ত আয়া যদি কেউ লাইক দিতে ভুলা যাও, অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও। তো এদিকে কিন্তু আস্তে আস্তে এই যে আমি পান বানাইলাম, পান ধুইলাম, বানাইলাম, সুপারি কাটলাম। তো এভাবে আস্তে আস্তে করে কিন্তু আমি খাইতাছি, আসলে একটু জিরাইতাছি, যে রৌদ্র উঠছে। তো বাইরে অনেকটা কাজ করলাম, তো ভাবলাম ফ্যানের নিচে একটু, কেননা হাওয়া লাগাইনি, তো তার লেগে ফ্যানের নিচে বয়ে একটু আরাম করে কিন্তু ওই যে পান খাইতাছি। তো এখন খাওয়া দাওয়া, পান খাওয়া শেষ, তো এখন কিন্তু গুছাইয়া রাখবো। এই দেখো কয়েকটা সুপারি কাটলাম, তো ননদের কাছ থেকে আনলাম, তো আনে কিন্তু কয়েকটা সুপারি কাটলাম। তো এখন যাবো অন্যান্য কাজে। তো এদিকে এই যে এখন কিন্তু ঘরটা মুছা নিলাম। যদিও আমরা সকালবেলা একবার কিন্তু মুছতে হয়, তোমরা তো সবাই জানো, সবার কাছে শেয়ার করি। তো ঘর না হলেও কিন্তু বারান্দাটা সকালবেলা একবার মোছার চেষ্টা করি। তো তারপর কিন্তু আবার স্নানের আগে কিন্তু আরেকবার মুছতে হয়, কেননা ঘরে বাচ্চা পোলাপান আছে, তো যেহেতু তারা বাইরে খেলে আবার ঘরে আসে, তো তাহলে কিন্তু আর কি ভীষণ নোংরা হয়ে যায়গা। তো তার লেগা আর কি একটু পরিষ্কার করে রাখতে হয়। তো এদিকে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে বারান্দাটা মুছা নিতে আসি। তো জানো তো বন্ধুরা, বারান্দা মুছতে মুছতে কিন্তু ভাবতেছিলাম যে এখন স্নান করি তালগুলি আর কি চাইল্লা নিমু। তো যেহেতু পরে আর কি দেরি হয়ে যাবো গা, তার লেগে ভাবতেছিলাম যে এখন তালটি চাইল্লা নিমু। তো কি আর চালমু, যে মাথা ব্যথা উঠছিল, তো তারপর কোনো মতে আর কি তালটি আর কি চাইল্লা এই যে আমার ননদকে মাইখা দিলাম। তারপর ও কিন্তু এই যে তালের পিঠাটা বানাইতাছে। তো এখন আর কি ঠাকুরকে যেটা দেওয়ার সেটা কিন্তু দেওয়া হয়ে গেছিলো গা। তো বাকি যেটা আছে এটাই কিন্তু এই যে এখন বানাইতাছে। তো ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, পূজাও দেওয়া হয়ে গেছে গা। তো এখন লাস্ট যেটা আছে সেটাই আছে। তো আজকের মতো এ পর্যন্তই রইলো বন্ধুরা।